Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি harisha haat, আর এটা khanna haat নামেও পরিচিত। আর এই khanna haat আমি এসেছি আজকে ভারতী টেক্সটাইলে। আর ভারতী টেক্সটাইলে চলছে সরস্বতী পূজার জন্য দারুণ দারুণ অফার। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর শাড়িগুলো তো খুবই সুন্দর। তো চলো ভিডিওটা দেখা যাক।
হরিদাস সাহা মার্কেট, এটা হচ্ছে 2 নম্বর গেট আছে। 2 নম্বর গেটের
তোমরা সিঁড়ির গলিতে আসবে, সিঁড়ির গলিতে এসে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে প্রথম যে গলিটা আসবে সেই গলি দিয়ে তোমরা চলে যাবে। গিয়ে সোজা চলে গিয়ে একদম দেখবে রাইট সাইডে একটা টার্ন নেবে। রাইট সাইডে টার্ন নিলেই তোমরা কিন্তু পেয়ে যাবে, এই কটা দোকান পরেই তোমরা পেয়ে যাবে ভারতী টেক্সটাইল। এই হাটটা রবিবার রাত থেকে সোমবার সকাল 12টা অবধি বসে।
মোটা কাপড় 600 টাকায়, 600 টাকায় সেমি ব্যাঙ্গালোর, সেমি ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর সিল্ক।
এগুলো কিন্তু প্রিন্ট নয় না, সব কুচো উইভিং, উইভিং।
আচ্ছা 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 আচ্ছা।
উল্টো দিক দেখুন, পুরো উইভিং কাজ আছে, এটা ছাপা নয়, রং কোয়ালিটি গ্যারান্টি, উইভিং। দেখার কালার দুটো একটা ভালো কালার ভালো
এগুলো মাত্র 600 টাকায় কিন্তু পেয়ে যাবে।
কটা লাগবে দিচ্ছি।
আর খুলতে হবে না, আমি কাপড় আমার ভালো লাগছে না।
এটা কিন্তু আরো কালার রয়েছে।
আর কি সিল্কের
কি শাড়ি এটা?
এটা রাজশাহী সিল্ক, খুব
আর খুলিস না,
রাজশাহী সিল্ক।
সুন্দর শাড়িটা, উইভিং কাজ,
দেখো উইভিং
উইভিং করা ভেতর।
উইভিং করা উইথ বিপি।
করা আছে, উইথ ব্লাউজ পিসও আছে এতে।
অত খুলিস না।
কোনটা বিট করো, এটা আঁচলটা রেখে দেখে, এটা আঁচল সাইড পড়বে, এই কালার হয়ে যাবে।
আচ্ছা, এটার কালার কিন্তু আরো পেয়ে যাবে।
কালারগুলো ফেলো দাদু,
তোল।
কালারগুলো।
এগুলো কিন্তু আরো অনেক কালার পেয়ে যাচ্ছে। এই যে
দেখি সৌরভ এদিকে
এখানে যে তাঁতের শাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলোতে সবই ব্লাউজ পিস দেওয়া রয়েছে। আর ব্লাউজ পিসগুলো মধ্যে দেখো হাতায় কিন্তু কাজ করা রয়েছে।
করে দিতে পারবেন পাইকারি দাম
600।
এগুলো হচ্ছে 600, 850।
850।
আচ্ছা দেখো,
হ্যাঁ, সব ইউটিউব দেখে। হ্যাঁ, দেখি যে সুন্দর সুন্দর কাপড়,
সুন্দর সুন্দর ডিজাইন। এ দেখেন পুরো ঢাকা, হাতের ঢাকায়, পুরো হাতের ঢাকায় আঁচল পাচ্ছেন, পুরো 120 সেন্টিমিটার ব্লাউজ পাচ্ছেন।
এটা একটু খোলো তো, এইটা দেখি।
কালো দিলে আবার কেন? কালো কেন?
হ্যাঁ হ্যাঁ আছে।
এইটা ভালো।
বাপিদা সুতির পর ঢাকায় দেন তো, এই দিক থেকে তলায় পড়ে গেল তো, এই যে সুতির ঢাকায় তলায় পড়ে গেছে।
এগুলো কত করে আছে?
এই যে, এই যে
এগুলো কত আছে?
লতানো কাজের পরে নেই, পরে দাও তো, ওই একটা আছে দাও।
এটা কত বললেন?
কোনটা?
এটা
850। না, আজকে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে সুতির, এইগুলো সব শেষ হয়ে গেছে, এই কটা আছে আজকে সুতির।
এগুলো 850 টাকা করে। দেখো,
ব্লাউজ পিস লতানো 1250-এ পেয়ে যাচ্ছেন, 1250 টাকা দাম আছে, পুরো পকেটের ব্লাউজ পিস আছে। কালারগুলো দেন তো বাপিদা,
1050 হলে নেব।
এটা মসলিনের
কটা লাগবে নেন, দেন মসলিন,
না এতগুলি না,
লাইট কালার ডিপ কালার সব আছে। ধরুন ওপরে চাপা দিলে খুলবো কি করে, পুরো ব্রোকেটের ব্লাউজ আছে,
সব খুলে দেখাবা।
দেখাতে তো হবেই।
কত সেই আমার আছে।
আর 20 সেন্টিমিটার ব্লাউজ পিস ব্রোকেটের, পুরো বডিটা এরকম পুরো অল ওভার কাজ পাচ্ছেন, একটু ফাঁকি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি শাড়ি আছে একটু কম রেটের মধ্যে? এত দামের শাড়ি নেব না।
কত দামের মধ্যে নেবেন? 300।
হ্যাঁ, 300, 350।
কোথা থেকে এসছেন আপনারা?
ও মা, এই যে ত্রিপুরা আগরতলা, আপনার দোকানে অ্যাডভার্টাইজ দেখে।
ত্রিপুরা আগরতলা। এই যে এইগুলো দিয়ে দিই
এটি তো ইয়ে এমনি
250। আমাদের শাড়ি নিয়ে চিন্তা করতে হবে না, এগুলো 1500 টাকা দাম আছে,
এইগুলি আছে আমার এবার পূজাতে।
1500-ই কিনে নিয়ে গেছেন পুজোয়, আর পাচ্ছেন আপনি 1150, বিরাট বড় ডিসকাউন্ট। ধরেন বাপিদা, ধরেন বাপিদা, বিরাট বড় ডিসকাউন্ট স্যার এটা।
মাত্র 1150 টাকায় আছে এগুলো, মসলিনের ওপরে উইথ ব্লাউজ পিস।
আচ্ছা 330 টাকা এগুলো দেবো, এগুলো। আচ্ছা ওদিক থেকে দেন তো বাপিদা,
দেখো কালার কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর।
এগুলি কত করে বললেন?
এটা দামি 1850-এর মাল 1550 হবে, হ্যাঁ 1650 হবে।
1650 বলেছে। আরো কম হবে না এগুলি?
কত পিস নেবেন? 10 পিস,
না, এত এত কিছু দূরে তো মাল নিয়ে যাব না।
5 পিস? বিক্রি না হলে 1 বছর পরে রিটার্ন দিয়ে যাবেন, ঠিক আছে?
কত করে দেবেন?
লিখে দেবো, 1650 করে দিয়ে দেবো, এখন বাজার চলবে।
না
ওটা দাম আছে 900 টাকা দিদি ভাই। মাসলিন, মাসলিন ঢাকায়
ভাই কম দেবেন না? ওটা ওটা ওটা
দাম বলে দিও। হ্যাঁ 1150, 1250 দাম আছে, 1150।
আচ্ছা, 1150 টাকা করে।
না, ওইটা এটা
কালার প্রচুর কালার পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ এটা 900 টাকা না, পাইকারি দোকান।
কম রাখবেন না? বলছে আপনার দোকানে কম না হয়।
কালার সেট নিলে 880 টাকা দেবো, কালার সেট, বুঝতে পারছেন?
মসলিন শাড়ি মাত্র 1150 টাকা।
880 টাকা দেবো। 10টা কালার আছে, সেটিং নিতে হবে।
এত শাড়ি
এখানে এই যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে ছিল, আর এগুলো 550 টাকার মধ্যে ছিল। আর এগুলোর কালার কিন্তু অনেক পেয়ে যাবে, সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এরকম মার্কেটিং ব্লগ আরও দেখার জন্য।
পিওর রেশম বেনারসি,
এটা মধ্যে আর কি কালার দেখান না, দেখান।
হাতের কাজ আছে, কালার দেন। 1850 টাকা দাম, পিওরের বাই পিওর। ব্লাউজ পিসটা দেখাও।
এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটার দাম ছিল 1850 টাকা। রেশম বেনারসি সরস্বতী পুজো উপলক্ষে এই শাড়িগুলোর ওপরে অফার চলছে। এগুলোর অরিজিনাল দাম হচ্ছে 2500 টাকা, বাট এই সময় দিচ্ছে এটা 1850 টাকা করে পুজো স্পেশাল অফার হিসাবে দিচ্ছে। এখানে প্রত্যেকটা শাড়ি আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও।
রেশম বেনারসি 1850 দাম আছে, 2500-র মাল, ডিসকাউন্ট অফার চলছে।
আচ্ছা,
হলুদ দেন বাপিদা,
এটাও কিন্তু খুবই সুন্দর শাড়ি, দেখো হলুদের সাথে স্কাই কালারের, দেখো কালার কন্ট্রাস্ট।
ভাই।
এটা আঁচল আছে, উইথ ব্লাউজ পিস পেয়ে যাবে। এগুলোর দাম কত আছে?
দাম লিখে দে ভাই, দাম লিখে দে শাড়ির উপরে
1850।
1850 টাকায় দাম আছে।
দাম লিখে দে। যে যে।
দেখো টিস্যুর ওপরে আর একটা তোমাদের দেখাচ্ছি, সরস্বতী পুজো স্পেশাল শাড়ি।
আর টিস্যুর উপরে এটা একটা নতুন পাল লাগানো, সরস্বতী পুজোর স্পেশাল, বড় বড় লটকান দেওয়া থাকবে আঁচলের মাথায়।
দেখো হলুদ আর পাড়ে কিন্তু দেখো আঁচল, এ দেখো পাড়ে কিন্তু এরকম লটকান রয়েছে।
কোনটা 1250, ডিসকাউন্ট করে করে দেবো, নেবেন এটা? সরস্বতী পুজো হিসেবে ডিসকাউন্ট আছে, হাফ দাম 650-এ পেয়ে যাবে 1250-এর মাল, অফার চলছে।
আচ্ছা, এই তিনটে শাড়ি আমাকে দেবেন দাদা আপনি?
তো কালার কিন্তু খুব সুন্দর সুন্দর পেয়ে যাবে, প্রচুর কালার রয়েছে। এই দেখো একটা কালার, একটা কালার।
কম দামে না বেশি দামে? কম দামে ঢাকা দেখিয়ে দাও, 180 টাকায় ঢাকা দিয়ে দাও, সামনের দিকে ফেলে দাও, যান চলে যান।
সাদা সাদা
সাদা সফটে হবে,
সরস্বতী পুজোর স্পেশাল অফার চলছে।
সফটে হলে না 230 টাকা দেন, অল ওভার।
এইটা না সাদা লাল।
সাদা লাল নেন, হ্যাঁ নেন। সাদা রানী দেবো একটা ভালো।
রেশম বেনারসির ওপরে তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি।
শুধু ঘরে হাট করলে হবে না, কলকাতা হাটও করতে হবে।
দেখো পাড়টা কিন্তু খুবই সুন্দর, পুরোটা হলুদের ওপরে, আর পাড় কিন্তু এরকম রানী কালারের ওপরে জরির পাড় করা রয়েছে। রেশম বেনারসি, দামও কিন্তু খুবই রিজনেবল।
এটা তোলো, এটা তোলো। বলেন বলেন দিদি, ভারতী টেক্সটাইল।
এটা টিস্যু শাড়ি তাই তো?
হ্যাঁ টিস্যু
টিস্যুর ওপরে কত দাম পড়ছে এটা?
550 পাইকারি হোলসেল দামে।
550 টাকা। দেখো এখানে কিন্তু খুব সুন্দর জরির কাজ করা রয়েছে।
এটা 500 আর এটা 650।
এটা 550, এটা 650।
প্রত্যেকটারই 10টা 12টা করে কালার পাবেন।
টিস্যুর ওপরে আরো কালার তোমাদের দেখাচ্ছি, দেখো
এই একটা 20 টাকা নোট দে তো, আর তিনটে চারটে মুড়ি দে।
সবই কিন্তু টিস্যুর ওপরে।
550-এর শাড়ি ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন এখন 1250। বাপ্তা তসর সিল মার্ক, বাপ্তা তসর পাচ্ছেন সিল মার্ক।
বাপ্তা তসর সিল্ক। দেখো,
আপনাদের বিরাট সুবিধা, বিক্রি নাহলে রিটার্ন। বলো বাপ্তা তসর দিদি
আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা শাড়ি দেখতে পারো।
কোনটা?
নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, আর অনলাইনেও তোমরা কিন্তু নিতে পারো।
এটা খাদি, পিওর খাদি আছে, ভালো ঢাকা নিতে পারো। এগুলো কমের মধ্যে ঢাকায় 200, এই 220 টাকার এই ঢাকায়গুলো পাচ্ছ ভালো ঢাকায়। এটা 1050, কালার আছে।
তসর সিলমার্ক।
এগুলো কত করে যাচ্ছে?
ভারতী টেক্সটাইলে এসে একদম কমে পেয়ে যাবেন। এগুলো 2850-এর মাল। দোকান থেকে, শোরুম থেকে কিনতে গেলে আমাদের পাইকারি দাম পাচ্ছেন মাত্র 1250। এখন যারা সেট ধরে নেবেন তার জন্য বিশেষ অফার আছে, ডিসকাউন্ট অফার আছে।
আচ্ছা, এগুলো কিন্তু 1250 টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ বাপ্তা।
এটা এক, এইটা দাও।
বাপিদা ওপরে দুখানা কালার আছে, দেন ওই কালার দুটো উঠে দাঁড়িয়ে দেন। দারুণ শাড়ি পেয়ে যাচ্ছেন। ওই একটা পিওর বাপ্তা তসর, পিওরের মাল আছে, এটা পুরো অল ওভার পাচ্ছেন। আঁচলটা পাচ্ছেন, ব্লাউজ পিস 120 সেন্টিমিটার ব্লাউজ পাবেন। এই যে ব্লাউজ পিসটা আলাদা, এক কালার ব্লাউজ পিস পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু ব্লাউজ পিস আছে।
ধরেন মাত্র 400 টাকায় ভালো লিনেন পাচ্ছেন। ধরো
লিনেন শাড়ি মাত্র 400 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দেখো।
দারুণ লিনেন পাচ্ছেন 400 টাকায়, অল ওভার। প্রতিটা শাড়ি গ্যারান্টি শাড়ি পেয়ে যাচ্ছেন 400 টাকায়।
আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। এরপরে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।